আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা গাছের কাছে। এখানে আমরা আসলে এক ছড়া হয়েছে, এই যে পেকে পড়ে যাচ্ছে, তো ভাবলাম আমরা খাই। প্রথম এটা বিচির চারা, এটা অবশ্য বরিশালের আমরা, কিন্তু এটা বড় হতে পারছে না কারণ গাছটা ছোট। এই যে, আর এই গাছটা হচ্ছে চাইনিজ আমরা, ছোট ছোট আমরা হয় কিন্তু এটা প্রচুর হয়। এই যে দেখুন ফুল চলে আসছে। এই যে আমরা ধরছে এক ছড়া এখানে, এই যে এখানে, এখানে প্রচুর আমরা হয়। এই যে ফুল আসছে আবার, মানে একটা শেষ না হতে হতেই আরেকটা ধরে। তো আমরা এখন এই ডালটা ছিঁড়ে ফেলবো। কি ব্যাপার ছেড়ে না কেন? ওকে, ছিঁড়তে পারছি ফাইনালি। এই যে এখন ব্যাকয়ার্ডে বসে বসে আমরা খাওয়া হবে। ওয়াশ করলাম, এই যে এখানে লবণ, বিট লবণ নিয়ে আসা হয়েছে। নাও খাও, নাও।
এবার না তো কিনে।
এই তো ক্লিন করলাম তো,
ছোলো ছোলো।
ছুলতে হবে না, ছুলকে সহ খাওয়া যায়।
না না।
এই দেখো কিভাবে খায়,
খা খা, তুই খা।
লোক এইভাবে লবণ দিবা। আমরা খাইতে জানে না, আমরা খাই কামড়ায়া, বুঝছো? হুম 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 হুম। এই যে আমরা কেটে আমি নিজেই একা একা খাচ্ছি, আর ও garden ক্লিন করতে চলে গেল। গাছে কিছু লেবু হয়েছে যা গরমে বড় হয়ে গিয়েছে এবং কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি তো ওই ভিতরে হাত দিয়ে পারতে পারি না, অনেক কাটা, তাই সে ওখানে গিয়ে আমাকে পেরে দিচ্ছে। আর এই যে গাছপালা দেখতেছে কি করা যায়, কোন গাছ আবার তোলা যায়, আর আমি এখানে বসে বসে স্বাদ করে আমরা খাচ্ছি লবণ মরিচ দিয়ে। আর ও দেখতেছে গাছপালা কি করা যায়, কোন গাছ কাটা যায়। এই তার garden নিয়ে এইসব তার মানে যুদ্ধ। গাছকে একবার তুলবে, একবার এখানে লাগাবে, ওখানে লাগাবে, এই তার কাজ। সারাক্ষণ আমার গার্ডেনের পিছনেই লেগে থাকে। আমার তো সুন্দর সুন্দর গাছ লাগানোর ইচ্ছা, গাছে ফল হবে, খাবো। এই যে দেখুন সুন্দর বসে বসে খাচ্ছি। এই একটা দেশেরও একটা জিনিস যেটা মজা পাই দেশের মতো করে। আর ও অবশ্য অনেক কাজ করে, garden সুন্দর করে ক্লিন করে। এখন শরুফা গেছে, দেখতে গেছে কোনো শরুফা পাকছে কিনা। অনেক শরুফাই হয়েছে। তো লেবু নিয়ে এসে আমাকে দিল যে দেখো কত বড় লেবু, মাশাআল্লাহ লেবুটা অনেক বড় হয়েছে। এটা এলাচি লেবু, একদম একটা ম্যাঙ্গোর সাইজ, পুরো আমার হাতটা জুড়ে মানে ই হয়েছে। হয়তো ক্যামেরাতে এত বড় মনে হচ্ছে না, প্রায় হাফ কেজি ওজনের হবে। তো বিশাল বড় একটা লেবু, সেটার গন্ধটা এত সুন্দর। আর দেখুন মাশাআল্লাহ, আমি বারবার দেখাচ্ছি ক্যামেরায়, আমার নিজের চোখে ক্যামেরায় এত বড় লাগতেছে না, কিন্তু ওজন এবং মাশাআল্লাহ ভালোই বড়।
তারপরে ট্রাই করতেছি যে ক্যামেরায় যেন বোঝা যায় যে আসলে লেবুটা কত বড়। আর এই যে চলে আসলাম ফরেন থেকে, যেহেতু আকাশ অনেক মেঘলা, এসেই দেখি কিছু মেহমান এসে হাজির। তো মেহমানদেরকে তো খাবার দিতে হয়, কারণ ওরা সকালে ঘুরে গেছে, আমাকে পায়নি। তা আমি কাছ থেকে এসেছি, আমি ওদের শব্দ পাচ্ছিলাম ব্যাকয়ার্ড থেকেই যে ওরা নয়েজ করতেছে। এখানে যে টার্কি বলে, জংলি মুরগি, ওরা বাচ্চা কাচ্চা নিয়েই আমার ব্যাকয়ার্ডে চলে আসে সব সময়েই। এখানে এসে ওরা শব্দ করতে থাকে, আর অনেকক্ষণ ধরেই শব্দ করতেছিল। আমি বের হওয়াতে একটু রাগ হয়ে গিয়েছে, ওদের অভিমান যে এতক্ষণ ধরে নয়েজ করার পরেও তুমি বের হওনি, তোমার খাবার খাবো না, চলে যাচ্ছে। দেখো এই যে এসে কিন্তু বেশ অনেকক্ষণ আমার গাড়ির পাশে নয়েজ করেছে। তা আমরা ব্যাকয়ার্ডে ছিলাম বলে ওদের শব্দগুলো পাইনি। আর পশু পাখি এমন একটা জিনিস যে আপনি প্রতিদিন যদি ওরা আসে, দেখা করতে আসে এরকম মনে হয়। আমি যখনই সকালে হাঁটতে বের হই আমার পিছন পিছন দেখি এরা আসতেছে, আর একটু ভয়ও পায় না। কি সুন্দরভাবে ময়ূরের মতো বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে হাঁটা শুরু করে, আর আমিও ওদের পিছন পিছন হেঁটে বেড়াই, দেখতে ভালোই লাগে। আর কি সুন্দর দেখুন, ব্রেড দিয়েছি, সে তারা তো খাবেই না। আমি এমনি নর্মালি আসলেই ওদেরকে একটু খাবার দেই, গম থাকলে গম দেই, বা যে কোনো খাবার থাকে, যে অনেক সময় ড্রাই ফ্রুটেরই থাকলে দেই। তো এগুলো ওরা পছন্দ করে, কিন্তু আজকে ব্রেড দিছি সেটা হয়তো ওদের পছন্দ ছিল না, তাই চলে যাচ্ছে। আর ওই যে ওই একটা তো খুঁজে খুঁজে মাটি খুঁড়তেছে, হয়তো ডিম পারবে। আর এই যে দেখুন আকাশের অবস্থা, কি ভয়ঙ্কর আকাশ হয়ে গেল মুহূর্তের মধ্যেই। বসেছিলাম কি সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার আকাশ, ব্যাকয়ার্ড একটু বসে আনন্দ করব, কিন্তু ফ্লোরিডার ওয়েদারটা এরকম। ঝুমসে একটু বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরপরই একটা রংধনু উঠে গেছে। আর রংধনুটা দেখতে এত সুন্দর লাগতেছিল যে মনে হচ্ছিল ওইখান থেকে একটা কি সুন্দর বিদ্যুতের মতো এখানে এসে মিলে গেছে। তাই আমি বারবার আকাশটাকে দেখতেছি মুগ্ধ চোখে, আর খুবই সুন্দর, খালি চোখে খুবই ভালো লাগতেছিল। আর ক্যামেরাতে যেহেতু আমি গ্লাসের ভিতর থেকে ভিডিও করতেছিলাম, কারণ হালকা বৃষ্টি ছিল, তাই ওরকমভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এত সুন্দর কালারগুলো লাগতেছিল, মনে হইতেছিল পৃথিবীর মধ্যে একটা সুন্দর করে দাগ কেটে দিয়েছে রাউন্ড করে, ভালোই লাগতেছিল দেখতে। আবার ঘন কালো, আবার অন্ধকার হয়ে যায়। ফ্লোরিডার ওয়েদারটা আসলে এবার বুঝতেই পারছি না, দিনে প্রচণ্ড গরম থাকে আর রাতের বেলা দেখা যায় যে একটু বৃষ্টি হলেই ঠান্ডা হয়। তারপরেও যে যদি বৃষ্টি হয় ভালোই লাগে, কারণ আমার গাছগুলোর অবস্থা, এত পানি দিয়েও গাছকে বাঁচানো যাচ্ছে না। আমার বড় ম্যাঙ্গো গাছটা তো মরেই যাচ্ছে। দোয়া করবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আর সাথে থাকার জন্য thank you. আপনারা যদি ভিডিও লাইক করেন অবশ্যই একটা লাইক দিবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও আপলোড করার সুযোগ হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।